সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক,
চায়না ফ্যাব্রিক্স, এগুলো খুবই সফট, আপনি গরমে মনে হয় না যে আপনি গরম লাগবে। আছে একবারে আপডেট।
একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর কালেকশন।
এই যে আমি
তো সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, সোজা কথা, একেবারে আপডেট।
হ্যাঁ সব স্ট্যান্ডার্ড এখানে। হ্যাঁ আমি অলিভ কালার, আর এটা হলো ব্ল্যাকের মধ্যে।
অলিভ কালারের মধ্যে, ব্ল্যাকটা ভাই অনেক সুন্দর।
এগুলো কিন্তু কোয়ালিটি কাপড়, আমি বলবো যে আপনারা নিয়ে দেখেন।
ওকে, খুব সুন্দর।
এটার ব্ল্যাকও আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে ধামাকা অফার দেখাবো। মনির ভাই আছেন আমাদের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। কোরবানির ঈদকে কেন্দ্র করে কি আনলেন ভাই?
চান রাত পর্যন্ত, কোরবানির চান রাত পর্যন্ত একটা অফার থাকবে আমাদের, ধামাকা অফার থাকবে, আর সবই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
ধামাকা অফার থাকবে। আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি আমরা দেখার আগে আমরা এখানে কিছু দেখাচ্ছি, কন্ট্রাস্ট করা আছে।
হুম, আচ্ছা,
এখানে কালার হবে, এটার কালার হবে আটটা।
আটটা কালার,
হ্যাঁ আটটা কালার, সাইজ হবে medium L XL।
Medium L XL,
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে তিনটা মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ এগুলোর মধ্যে একটু কোয়ালিটি আছে, আমি একটা কোয়ালিটি একটু না দেখাইলে বুঝতে পারবে না।
হুম
কাপড় কিন্তু অনেক ধরনের হয়, খুবই সফট।
ভাই, এটা তো একেবারে মাখন ফ্যাব্রিক, গরম লাগবে না এটা বললে।
হ্যাঁ খুবই সফট। না না না, গরমের জন্য এগুলো আনা হয়েছে।
হুম
আর আমি সব সময়ের মধ্যে চাই যে একটু আনকমন আনকমন কিছু দেখাইতে।
হুম
তো আজকে আমি কিছু দেখাবো। আমাদের তিনটা থাকবে অনলি বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা সব সময়ের মধ্যে আমরা যে অ্যাডটা দিয়ে থাকি, অ্যাকচুয়ালি আমাদের কোয়ালিটি কাপড় আমরা বলবো আপনারা তিনটা নিয়ে দেখেন যে বারোশো টাকা আমাকে দিচ্ছেন না জিনিসকে দিচ্ছেন।
হুম হুম
আজকে দেখেন আমি কি দেখাচ্ছি, প্রত্যেকটাই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
আর আমাদের এগুলো সব আপডেট কিন্তু, আজকের আপডেট, সব আজকের আপডেট আমি দেখাচ্ছি।
একেবারে আপডেট। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পোলো পেয়ে যাচ্ছেন তিনটা বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা। আমি চায়না ফ্যাব্রিক্স, এগুলো খুবই সফট, আপনি গরমে মনে হয় না যে আপনি গরম লাগবে।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক। আর এগুলো কি হোলসেল নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ পাইকারি নিতে পারবে। আর পাইকারির জন্য আমি বলবো যে আমাদের কিন্তু সব সময় আপডেট কালেকশন আছে, একবারে আপডেট।
একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ,
এই যে আমি যা দেখাচ্ছি আজকে সব নতুন আপডেট কালেকশন।
আর প্রাইস থাকবে হচ্ছে তিনটা বারোশো।
তিনটা বারোশো টাকা। এই যে এই কালারগুলো কিন্তু ছিল না, এগুলো আমাদের সব কমপ্লিট হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, তিনটা বারোশো।
তিনটা বারোশো, এই যে
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর কালেকশন, তিনটা বারোশো টাকা, পেঁয়াজ কালারের মধ্যে।
তিনটা বারোশো। এর মধ্যে আমরা কিছু চমৎকার কিছু দেখাবো।
হুম
চমৎকারের মধ্যে হলো আমাদের যে টিকটকের ভাইয়েরা আছে, এই যে টিকটক, হ্যাঁ টিকটক ভাইদের জন্য এগুলো কিন্তু কালার থাকবে অনেক।
হুম আচ্ছা, টিকটক ভাইদের জন্য।
আর এগুলো কাপড় কোয়ালিটি আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাইয়ারা তিন পিস
আর এটা কিন্তু ভাই প্রিন্ট না, একেবারে খোদাই করে এমব্রয়ডারি করে দিছে।
এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করা। এই যে যে কোনো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে,
আমি আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম,
এই যে এগুলো যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে। এই যে
খুব সুন্দর, তিনটা বারোশো।
যে কোনো তিনটা মাত্র বারোশো। এই যে
খুব চমৎকার চমৎকার পোলো t-shirt, তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা। আজকে সব আপডেট আসছে, সে কারণে আজকে আমাদের নতুন ভিডিও দিচ্ছি।
হুম, খুব সুন্দর।
এই যে যে কোনো তিনটা বারোশো টাকা। এই যে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, কিন্তু কোনটার সাথে কোনটা মিল থাকবে না।
হুম,
এই যে আর আজকের যে কালারগুলো আছে, দেখা যায় আমাদের বাংলাদেশে অনেক কালো শ্যামলা যে কোনো গায়ের রঙে পরতে পারবে।
চমৎকার কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ভাই, সোজা কথা, স্ট্যান্ডার্ড কালারের পোলো t-shirt পেয়ে যাচ্ছেন তিনটা বারোশো টাকায়।
হ্যাঁ সব স্ট্যান্ডার্ড কালার। তিনটা বারোশো টাকা।
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ হোলসেল অবশ্যই থাকবে। আর আমাদের সবসময় দুই দিন পর পরে কিন্তু আপডেট কালেকশন ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
খুবই সুন্দর সুন্দর পোলো, তিনটা বারোশো টাকা,
এই যে টিকটক ভাইদের যে বলছিলাম, খুবই চমৎকার কালেকশন। আমি বলবো আপনারা পরে দেখেন, যে কোনো প্যান্টের সাথে এগুলো ইউজ করতে পারবেন। রাফ এন্ড টাফ।
তিনটা বারোশো।
হ্যাঁ, তিনটা বারোশো,
খুবই সুন্দর কালেকশন, তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা। এর মধ্যে আমরা কিছু স্টেপ দেখাবো। এটার কালার আমরা এখন করেছি ছয়টা, ছয়টা কালার করছি, কিন্তু ছয়টার মধ্যে খুবই চমৎকার চমৎকার কালার থাকবে আর সবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার। হুম, স্ট্যান্ডার্ড কালার থাকবে।
হ্যাঁ, একটা বাঙ্গি কালার, একটা আপনার সুরমা কালারের মধ্যে, এটা হলো পেস্ট বলা হয় আর কি, হ্যাঁ ডিপ পেস্টটা।
হুম, সুরমা কালারের মধ্যে, পেস্ট কালার,
এটা হলো অলিভ কালার, আর এটা হলো ব্ল্যাকের মধ্যে।
অলিভ কালারের মধ্যে, ব্ল্যাকটা ভাই অনেক সুন্দর।
চমৎকার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড আছে, প্রত্যেকটারই প্রাইস থাকবে সেম, যে কোনো তিনটা বারোশো টাকা। এই যে টিকটক বলছিলাম যে ভাইদের জন্য তিনটা বারোশো।
হুম, তিনটা বারোশো।
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, দূর দূরান্ত যে ভাইয়েরা নেবেন দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, চলে যাবে আপনার কাছে আপনার t-shirt.
হুম, ওকে, তিনটা বারোশো টাকা।
এই যে তিনটা বারোশো টাকা। আমি কালেকশনগুলো দেখাচ্ছি, আজকের যে আপডেটগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
হুম, অনেক সুন্দর।
এর মাঝখানে আমি আরেকটা জিনিস দেখাবো ভাই, যেটা ডোপ শোল্ডার।
ড্রপ শোল্ডার এক কালার।
হ্যাঁ, ডোপ শোল্ডার এক কালার। আমি বলবো যে আপনারা অনেক ভিডিও দেখবেন, আমি আমাদের মার্কেট চ্যালেঞ্জ করলাম, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
হুম
আমাদের যে কালেকশনগুলো থাকে ভাই, অনেক কালেকশন সব আপডেট। আমরা কিন্তু কালেকশন আনি, আপনার প্রত্যেকটা দেখা যায় ছয়টা কালার করলে ছয়টা কালার কিন্তু আর কাস্টমার পছন্দ হয় না।
হুম হুম
সে কারণে আমাদের একটা লুচি সম্মত জিনিস আছে, আমরা কালেকশনগুলো আর এবং কালারগুলো দেখাচ্ছি।
হুম হুম
এই যে এগুলো আমাকে টাকা দিচ্ছেন না, তিনটা কিন্তু নয়শো টাকা থাকবে, তিনটা নয়শো টাকা থাকবে।
তিনটা নয়শো টাকা,
আমাদের মার্কেটে চ্যালেঞ্জ করলাম, আমরা একটু আনকমন আনকমন কিছু কালার চাই, তিনটা নয়শো।
তিনটা নয়শো।
আর এগুলো কিন্তু কোয়ালিটি কাপড়। আমি বলবো যে আপনারা নিয়ে দেখেন যে নয়শো টাকা আমাকে দিবেন না ভাই, দিবেন আপনি টি শার্টকে, যেটা আপনি ইউজ করবেন সব সময়।
হুম,
আচ্ছা, এখন আমরা স্টেপ চলে যাই।
স্টেপের মধ্যে
হ্যাঁ, যে কোনো তিনটা বারোশো টাকা থাকবে, যে কোনো তিনটা, আপনি এর মধ্যে যে কোনো তিনটা নিতে পারবেন।
তিনটা বারোশো টাকা।
এই যে তিনটা বারোশো টাকা।
খুব সুন্দর সুন্দর,
আর আমাদের এই অফারটা কিন্তু চার নাইট পর্যন্ত থাকবে। আবার দেখা যায় এই যে যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা নাও থাকতে পারে, এটা আদার্স আরো কিছু অন্য আনকমন কিছু, হ্যাঁ ডিজাইন চলে আসতে পারে।
মানে এর চেয়েও সুন্দর ডিজাইন চলে আসতে পারে।
এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, যে কোনো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা, যে কোনো তিনটা বারোশো টাকা।
যে কোনো তিনটা বারোশো।
সব আজকের আপডেট দেখাচ্ছি ভাই।
অনেক সুন্দর সুন্দর
এই যে
চমৎকার কালেকশন, যে কোনো তিনটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়। এই যে আমি বলবো যে আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের ইউজ পরিমাণ t-shirt পছন্দ হবে। আমি চ্যালেঞ্জ করে বলবো যে আজকের যে কালেকশনগুলো আছে, এই যে আজকের যে কালেকশনগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি এটাতে কি কি আছে।
হুম, তিনটা বারোশো।
হ্যাঁ, এই যে টিকটক একবারে ভাই খুবই আনকমন।
টিকটক একেবারে ফুটে আছে ভাই।
আমি বললাম না যে আমি আজকে যা দেখাবো সব আপডেট কালেকশন। এখানে আমাদের কিছু আছে, এটা হলো ডি, এই যে
আচ্ছা, ওকে, খুব সুন্দর।
এটার ব্ল্যাকও আছে।
আচ্ছা, এটা ব্ল্যাকও আছে।
হ্যাঁ, এই যে তিনশো টাকা না, আমাদের তিনটা থাকবে মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো।
হুম, তিনটা বারোশো।
এই যে ভাই অনেক কোয়ালিটি আছে, যে অনেক সময় তো কাস্টমার শুধু ইউটিউবে দেখে, কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনি চিনতে হবে।
হুম হুম
আর আমি সব সময় কিন্তু একটু বড় গলায় বলি যে আমার তে নিতে হলে অবশ্যই আপনারা ভালো জিনিস নেবেন, আর এইগুলো পরে আপনারা যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। এই যে রাফ এন্ড টাফ ইউজ করবেন।
তিনটা বারোশো,
তিনটা বারোশো চ্যালেঞ্জ অফার দিলাম ভাই। কারণ আমার কথা হলো যে আপনারা দেখবেন অনেক পাঁচটা এক হাজার, এক পাঁচটার সাথে একটা ফ্রি। ভাই আমি ফ্রি নিব কেন? আমি তিনটা বারোশো তো নিব, যে কোনো জায়গায় চলে যাব, সবাই দেখলে বুঝতে পারবে যে একটা স্ট্যান্ডার্ড জিনিস পরা আছে।
হুম
দেখেন তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা।
এর মধ্যে আমরা এখন দেখাবো এক কালার এবং কিছু চায়না গোল গলা আছে, যেগুলো আমাদের আপডেট আছে এখানে।
হুম একেবারে আপডেট।
হ্যাঁ আমি দেখাচ্ছি।
এগুলো কত করে ভাই?
এগুলো প্রাইস থাকবে তিনশো টাকা খুচরা।
মাত্র তিনশো টাকা, তিনটা নয়শো টাকা।
হ্যাঁ তিনটা থাকবে নয়শো টাকা, তিনটা নয়শো টাকা। এই যে
অনেক প্রিমিয়াম কিন্তু। হ্যাঁ
প্রিমিয়াম আমি কালেক্ট কালার দেখাচ্ছি, আমাদের কিন্তু এটা ছয়টা কালার আছে আপাতত, ছয়টা করছি, আবার আপডেট কিছু আসবে।
হুম হুম এগুলোর প্রাইস থাকবে তিনটা নয়শো।
তিনটা নয়শো। এই যে আমি ডিজাইন দেখিয়ে দিলাম।
এই যে দেখেন ডিজেল তিনটা নয়শো, এক কালার।
এখন দেখাবো এক কালার ভাই, এক কালার, চমৎকার চমৎকার কালার আছে।
হ্যাঁ
কালার আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার।
হুম
আর সাতটা কালার আমি এখন দেখাবো, কিন্তু সাতটা কালারই হলো রানিং, যে কালারগুলো আমরা চাই সব সময়, আমরাও ইউজ করি।
রানিং কালার। কত প্রাইস?
এটা তিনটা থাকবে নয়শো টাকা।
তিনটা নয়শো।
হ্যাঁ এই যে
এক কালার গোল গলা t-shirt তিনটা নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা। আমি বলবো ভাই আপনারা নিয়ে দেখেন, তিনটা রাফ এন্ড টাফ ইউজ করবেন, ফুল অল ফুল কটন ভাই, ফুল কটন, এগুলো কোনো মিক্স নাই।
হুম হুম ফুল কটন তিনটা নয়শো।
তিনটা নয়শো। ভাই এক্সপোর্ট যারা কিনে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে যে এটা কি আছে এটার মধ্যে।
হুম তিনটা নয়শো টাকা,
তিনটা নয়শো টাকা। এই যে নয়শো টাকা।
তিনটা নয়শো টাকা।
আর আমি যে রিপটা দেখাইছি, এই রিপটার এই যে আমাদের এখানে রিপ আছে, তিনটা তিনটা এক হাজার টাকা।
ওকে হুম এগুলাও তিনটা এক হাজার টাকা।
কিন্তু এগুলো কোয়ালিটি কাপড়, আমি বলবো যে আপনারা নিয়ে দেখেন। এই ছিল আমাদের কালেকশন।
ওকে।
সামনে নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের জন্য আরও কিছু আনকমন আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।